ঘড়ির কাঁটায় এখন ভোর প্রায় চারটে। আমরা সকলেই সাড়ে তিনটের মধ্যেই রেডি হয়ে গেছি। গাড়ি আসবে সাড়ে তিনটেই বলা হয়েছিল, কিন্তু গাড়ি আসতে বেজে গেল চারটে। বাইরেটা এখন একদম ঘুটঘুটে অন্ধকার। আমরা সবাই রাত আড়াইটের সময় ঘুম থেকে উঠে গেছিলাম। মা স্নান করে নিয়েছে মাঝরাতেই, আমরা আর এই মাঝরাতে স্নান করিনি। ভাবলাম ওখানে গিয়েই স্নান করে তারপর পুজো দিতে যাব। আমরা রেডি হওয়ার জন্য সবাই চেঁচামেচি করছিলাম, তখনই মিছরির একবার ঘুম ভেঙে গেছিল, ও আবার ঘুমিয়ে পড়েছে। এখনও মাঝে মাঝেই বেশ কুয়াশা আছে, মাঝে মধ্যেই গাড়ির কাচটা আবছা হয়ে যাচ্ছে। এতক্ষণে আমরা কৃষ্ণনগরে পৌঁছালাম। আপনারা তো এতক্ষণে জেনেই গেছেন যে আমরা আজকে যাচ্ছি তারাপীঠে তারা মায়ের দর্শন করতে। পুজো দেওয়া ছাড়াও আজকে আমরা একটা বিশেষ কাজেই যাচ্ছি। আমাদের সাথে যাচ্ছে আমাদের একটা জ্যোতিষী দাদা। তো সেখানে গিয়ে এক যজ্ঞ হবে, আপনাদের সাথে অবশ্যই সবটা শেয়ার করব। এতক্ষণে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, তো এখানে একটু রেস্ট নিয়ে আবার আমরা যাব আমাদের গন্তব্যের দিকে। এখন আমরা পুরোপুরি হাই রোডে উঠে গেছি। এখন আমরা পৌঁছালাম বেথুয়া ডহরি। এটা বেথুয়া ডহরি টোল ট্যাক্স। আমাদের সাথে যে জ্যোতিষী দাদা এসেছেন এবং ড্রাইভার, ওনারা বলছেন এখন এখানে একটুখানি চা খাবে, তারপরে আবার চলা শুরু করবে। তো এই টোল ট্যাক্সটা পেরিয়েই কিছু দূরে একটা চায়ের দোকান দেখে দাঁড়ানো হলো। আমি তো খুব একটা চা প্রেমী নই, তবে একটু লাল চা হলে ভালো লাগতো, কিন্তু লাল চা নাকি এখানেই পাওয়া যাচ্ছে না, তাই সবাই দুধ চাই খাচ্ছে। মায়ের একটু দুধ চা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি বারণ করলাম। এমনিতে তো উপোস করেছি আমরা, আর তাছাড়াও এরকমভাবে খালি পেটে দুধ চা খেলে মায়ের অ্যাসিডিটি হয়ে যায়, তাই বারণ করে দিলাম। মিছরির এখন একটুখানি ঘুম ভেঙে গেছে, তাই ওকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, না হলে ওই একভাবে জার্নিটা ওর ভালো লাগতো না।
এবার আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, তবে বাইরেটা এত কুয়াশা যে বোঝাই যাচ্ছে না যে দিনের আলো ফুটেছে। আমরা এখন দেবগ্রাম, পাগলাচণ্ডী, পলাশি ছাড়িয়ে বেলডাঙার মধ্যে দিয়ে যাচ্ছি। এই দেখুন, এতক্ষণে আকাশটা লাল হয়ে সূর্যের দেখা পাওয়া গেছে। আর এই রাস্তাটা দেখতে ভারী সুন্দর লাগছে। ওই দূরে মনে হচ্ছে যেন পাহাড় আছে, মনে হচ্ছে আমরা পাহাড়ের কোনো জায়গায় ঘুরতে এসেছি। কুয়াশায় দূরের দৃশ্যগুলো এতটাই অস্পষ্ট যে সেখানে পাহাড় আছে বলে কল্পনা করলেও কিন্তু ক্ষতি নেই। ঘড়িতে এখন প্রায় সাড়ে ছটা। আমরা এতক্ষণে এসে পৌঁছালাম বহরমপুর শহরে। এতক্ষণে আমরা আমাদের গন্তব্যের অর্ধেক রাস্তা পেরোলাম। যতখানি আসলাম এখনও আমাদেরকে ততখানি যেতে হবে। আমাদেরকে বলা হয়েছে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। তবে সকালবেলাটা রাস্তা একদমই তো ফাঁকা, তাই হয়তো যাওয়ার সময় সময়টা কমই লাগবে, ফেরার সময় হয়তো একটু বেশি লাগতে পারে। এতক্ষণে আমরা এই যে রামপুরহাটে ঢুকেছি। ঘড়িতে এখন সাড়ে সাতটা মতো বেজে গেছে। আমরা রামপুরহাটের মধ্য দিয়ে যাচ্ছি, আর খুব বেশি পথ বাকি নেই, আর সামান্য পথ গেলেই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। চায়ের দোকানে দাঁড়ানোর পর যখন আবার গাড়ি চলা শুরু করেছে তখন থেকেই মিছরি আবার ঘুমাচ্ছে। এটাই ভালো, ও যদি জেগে থাকে ভীষণ বিরক্ত করবে, কারণ এতটা পথ জার্নি করার অভ্যেস ওর আগে কোনো দিনও ছিল না। এই প্রথমবার ও এরকম গাড়িতে করে এতটা পথ জার্নি করছে। এই যে এবার আমরা প্রবেশ করলাম তারাপীঠে, মানে চলেই এসেছি আর মাত্র কিছুক্ষণ। আমি তো আগেও একবার তারাপীঠে এসেছি, পুজো দিয়েছি, তবে মায়ের মুখ ভালোভাবে দর্শন করতে পারিনি। এবার ইচ্ছা যে মায়ের মুখটা যেন ভালোভাবে দর্শন করতে পারি, আর মায়ের মুখ দেখার জন্য ভীষণ এক্সাইটেড আমি। এখন গাড়ি এসে থামলো হোটেলের সামনে। এই হোটেলে আমরা রেস্ট নেব। গাড়ি থামতেই মিছরির ঘুম ভেঙে গেছে। আমরা এখানে স্নান করে তারপর পুজো দেওয়ার জন্য বেরিয়ে যাব। ঘড়িতে এখন বাজে আটটা দশ পনেরো। আমরা আটটাতেই এখানে পৌঁছে গেছি। আমরা বাড়ি থেকে চারটেই বেরিয়েছি আর আটটাতে পৌঁছালাম। আমাদের পৌঁছাতে চার ঘন্টা সময় লাগলো।
আমরা মন্দিরের খুব কাছের একটা হোটেলেই রয়েছি। এখান থেকে হয়তো মন্দির দু থেকে তিন মিনিটের রাস্তা। স্নান সেরে সবাই এবার পুজো দেওয়ার জন্য চলুন বেরিয়ে পড়ি। মন্দিরে প্রবেশ করার হয়তো অনেকগুলো গেট রয়েছে, আমরা এখন যাব দুই নাম্বার গেট দিয়ে। আর আমাদের যে জ্যোতিষী দাদা উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। উনি যেভাবে যেদিক দিয়ে নিয়ে যাবে আমরা সেদিক দিয়েই যাচ্ছি। আমরা পুজো তো দেবই, তবে পুজো দেওয়ার আগে আমরা যে একটি বিশেষ কারণে এসেছি এখানে, সেই কাজটি সম্পন্ন করা হবে, তারপরেই আমরা পুজো দেব। তো সেই কাজটি হলো, আমার ভাইয়ের যখন কুষ্টি করা হয়, ওই জ্যোতিষী দাদা বলেন যে ওর কালসর্প যোগ রয়েছে। এই কালসর্প দোষ জন্ম থেকেই থাকে, আর এই কালসর্প দোষ থাকলে অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। এছাড়াও শারীরিক বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে এবং কেরিয়ারেও সফলতা পাওয়া যায় না। যেহেতু ভাইয়ের এখনই কেরিয়ার শুরু হবে, তো এখন যদি এই কালসর্পদোষ কাটানো না হয় তাহলে ও কেরিয়ারে যদি কিছু করতে পারতো, কিন্তু এই বাধার জন্য কিন্তু করতে পারবে না। তাই এখন আমরা এটা কাটিয়ে নিতে চাইছি। এখন যে যজ্ঞ করা হবে তার জন্য যা সামগ্রী লাগবে সেগুলো কিনে নেওয়া হলো। তারপর আমরা এখন যাচ্ছি শ্মশানের দিকে, সেখানেই যজ্ঞটা হবে। আমরা এখন পৌঁছে গেছি মহাশ্মশানে। এই জায়গাটাই হচ্ছে মহাশ্মশান তারাপীঠের। আর এই যে মন্দির দেখছেন, এটা হচ্ছে বামাখ্যাপার সমাধি মন্দির।
হ্যাঁ যাচ্ছে।
এখানে মহাশ্মশানে চারপাশে প্রচুর যজ্ঞের স্থান করা রয়েছে এবং অনেক জায়গাতেই দেখছি তান্ত্রিকরা যজ্ঞ করছেন।
আমাদের প্রত্যেকেরই জন্মের সময়, স্থান, তিথি এই সমস্ত কিছু ধরে ভাগ্য বিচার করা যেতে পারে এবং প্রত্যেকের জন্মের স্থান, তিথি, সময় এগুলো আলাদা আলাদা, তাই তাদের ভাগ্য কিন্তু ভিন্ন ভিন্ন। আমরা যারা আমাদের কুষ্টি বা ভাগ্য সম্পর্কে কিছুই জানি না, জীবনে অনেক রকম বাধা বিপত্তি আসে, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে কেন বাধা বিপত্তিগুলো আসছে। কিছু কিছু কারণ থাকে, কিছু কিছু দোষ থাকে, যেসব কারণে জীবনে কোনো কিছু করতে গেলেই বাধা বিপত্তি হয় বা অনেক সময় বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়, কিন্তু তার কোনো কারণই খুঁজে পাওয়া যায় না। আমরা সবাই যজ্ঞকুণ্ডের চারপাশে বসেছি। একদিকে আমি আর আমার বর বসেছি, আর একদিকে মা বাবা, একদিকে ভাই, একদিকে বোন। এভাবে সকলে বসে এখন এই যে যা যা নিয়ম আছে তা পালন করতে হবে।
বাগ্মীশ্বরায় নমঃ। হ্রিং এতি গন্ধা পুষ্পে বাগ্মীশ্বরায় নমঃ। হ্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা স্বরূপিতাম এতি গন্ধা পুষ্পে বাগ্মীশ্বরায় নমঃ। মুখম অং অত্রাং দেহি কুরু মম পূজা গৃহান। আতবেদা ইহা বৌলৈতাক্ষি সর্বকর্মাণি সাধয় সাধয় ভীষণ ধূপ শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। ওম ওম ইতি গন্ধা স্বাহা। ওম গোসন্নার জাতবেদা ইহা বৌলৈতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
কাল সর্পদোষ কাটাতে হবে, তাই জ্যোতিষী দাদা একটা রূপোর সাপ বানিয়ে নিয়ে এসেছেন। এই সাপটাকে পরে জলে বিসর্জন দিয়ে দেওয়া হবে।
জয় মা, জয় মা।
আমাদের যজ্ঞ সমাপ্ত হলো। এখন আরও কিছু নিয়ম আছে, সেগুলো পালন করলে আমরা এখান থেকে চলে যাব। তারপর পুজো দেওয়ার আছে। ঘড়িতে এখন হয়তো প্রায় দশটা বাজতে গেল। আমাদের পাশাপাশি অনেকগুলো যজ্ঞস্থানেই দেখলাম যজ্ঞ হচ্ছে। এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে আপনাদেরকে যে রূপোর সাপটা দেখালাম সেটাকে ভাই বিসর্জন দেবে।
চলুন, আমরা যে কাজের জন্য এখানে এসেছিলাম সেটা ভালোভাবেই সমাপ্ত হলো। এবার আমরা যাচ্ছি পুজো দিতে। তবে লাইন দাঁড়িয়ে পুজো দেওয়া আমাদের পক্ষে এখন সম্ভব না, কারণ হাতে একদমই সময় নেই। তাই আমরা ওই বাইরে থেকে মায়ের দর্শন করে এক পুরোহিতের কাছে পুজো দিয়ে দিচ্ছি। আমরা যদি লাইন দিয়ে পুজো দিতাম তাহলে আমাদেরকে একদম ভোর থেকে লাইন দিতে হতো। আর যদি ভিআইপি টিকিট কেটে পুজো দেওয়া হয় তাহলে পার হেড পাঁচশো টাকা করে লাগবে। তাই আমরা এখান থেকে দেখুন সুন্দর মায়ের দর্শন পেয়ে গেলাম, আর আপনাদেরকেও কিন্তু মায়ের দর্শন করিয়ে দিলাম। মায়ের দর্শন পেয়েছি, সেটা দূর থেকে হোক বা কাছ থেকে হোক, এটাই যথেষ্ট। তবে যারা পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে তাদেরকেও নাকি শুনলাম দু ঘন্টা ধরে অপেক্ষা করতে হয়েছে পুজো দেওয়ার জন্য, তবেই তারা পুজো দিতে পেরেছে। ঘড়িতে এখন বাজে প্রায় দুপুর একটা। আমরা আজকেই বাড়ি ফিরে যাব, আর সন্ধ্যার মধ্যে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, খুব বেশি দেরি করব না। তাই আমরা এখন খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে রওনা দেব। যদি আমরা আজকের দিনটা এখানে থাকতে পারতাম তাহলে কিন্তু লাইন দিয়ে মায়ের সামনে গিয়ে পুজো দিতে পারতাম, কিন্তু যেহেতু সেটা হবে না তাই এভাবেই পুজো দিতে হলো, কি আর করা যাবে। চলুন এবার এই হোটেলটায় একটু কিছু খাওয়া দাওয়া সেরে নিই। এখানে এই নিরামিষ থালিটা নিল একশো টাকা। আলু পোস্ত, একটা সবজি, ডাল, পাঁপড় ভাজা, চাটনি ছিল। এবার আমরা রওনা দেব। ঘড়িতে দেড়টারও বেশি বেজে গেছে, কিন্তু যাওয়ার সময় একটা কাণ্ড হয়ে গেল। আমরা সবাই গাড়িতে অপেক্ষা করছি, আমার বাবা হঠাৎ করেই না বলে ঘুরতে চলে গেছে। ওই ভিতরে মায়ের মন্দিরের কাছে যে মার্কেটগুলো আছে ওখানে নাকি ঘুরতে গেছিল। বাবার কাছে ফোন ছিল, কিন্তু ফোন করাতেও বাবা শুনতে পায়নি। তাই আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। আমরা দুটো থেকে অপেক্ষা করছিলাম, এখন ঘড়িতে আড়াইটে বাজে। আধ ঘন্টা অপেক্ষা করার পর বাবা যখন ফিরল তখন আমরা বেরোলাম। তারাপীঠকে বিদায় দিয়ে এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। আসার পথে পুরোটাই মিছরি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে গাড়িতে, তবে যাওয়ার সময় মনে হচ্ছে একটু বিরক্ত করবে, কারণ এখন ও আর ঘুমাচ্ছে না। কিছুক্ষণ হয়তো ওর ভালো লাগবে, কিন্তু তারপরেই বিরক্তি শুরু করবে।
এখন যে ফেরার পালা তা সূর্যটাও জানান দিচ্ছে। সূর্যও ফিরছে আর আমরাও ফিরছি। সকলেই ক্লান্ত, মাঝরাত থেকে আমাদের জার্নি শুরু হয়েছে। এখন বিকেল চারটে। আসার পথে যে চায়ের দোকানটা থেকে ভোরবেলা চা খাওয়া হয়েছিল সেখানেই আবার যাওয়ার পথে দাঁড়ানো হলো। তো এবারটা ওনারা লিকার চা করে দিয়েছে। আমরা যেহেতু লিকার চা ছাড়া দুধ চা খাবো না, তাই তিনজনে একটু একটু লিকার চা নিলাম। কিন্তু চাটা এতটাই বাজে ছিল যে আমরা খেতেও পারিনি। একটা চিড়ে ভাজার প্যাকেট নিলাম, সকলেরই একটু খিদে পেয়ে গেছিলো। চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের দিন নতুন ব্লগের সাথে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।